যে অগাস্ট মাসের, গত বছরের অগাস্ট মাসের পাঁচ তারিখ থেকেই শিক্ষক নেটওয়ার্ক কিন্তু কখনো বসে থাকে নাই, কারণ আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি তখন থেকেই কিন্তু যথেষ্ট খারাপ ছিল। কিন্তু যখন আইন শৃঙ্খলা পরিস্থিতি তখন যে খারাপ ছিল, সেই সেটার হয়তো একটা কারণ ছিল, কারণ ওই তিন দিন দেশে সরকার ছিল না। তারপরেও আমরা জনগণের মধ্যে এক ধরনের অভূতপূর্ব ঐক্য দেখেছিলাম। সেই ঐক্যের কারণে আমরা হয়তো শুরুর দিকেই যে সমস্ত ষড়যন্ত্র বা যে সমস্ত কি বলা যায় Bangladesh এর অস্থিরতা তৈরি করার চেষ্টা ছিল, সেই জায়গাগুলোকে আমরা থামাতে পেরেছিলাম। কিন্তু আমরা পরে খুব অদ্ভুতভাবে লক্ষ্য করলাম যে কোনো বিশেষ বিশেষ গোষ্ঠীর স্বার্থ রক্ষার কারণে, বিশেষ করে রাজনৈতিক কিছু দল যারা মনে করেছে যে তারা অলরেডি ক্ষমতায় চলে গেছে, অন্য কোনো দল যারা মনে করছে তাদেরকে এই মুহূর্তেই ক্ষমতায় যেতে হবে, এই রাজনৈতিক দলগুলোর একে অপরের কামড়াকামড়ি এবং এই যে প্রতিযোগিতা, যে আসলে জুলাই অভ্যুত্থানে কার গুরুত্ব কত বেশি ছিল, কে কত কিছু করেছে, সেই প্রতিযোগিতার বলি হলো Bangladesh এর সাধারণ মানুষের জীবন, Bangladesh এর বাউলের চুল বা তার গান গাওয়ার অধিকার, Bangladesh এর মাজারের মানুষের মাজারের মাজারকে ঠিক জায়গায় রাখার অধিকার, মানুষের সাধারণভাবে মত প্রকাশের অধিকার। একটা দেশে যখন এই সমস্ত মত প্রকাশের অধিকার মানুষের লঙ্ঘিত হয়, তখন সেই দেশের স্বাভাবিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতিকেও আমরা মানে কোনোভাবেই ওভারলুক করতে পারি না। তার মানে আমাদের এখন যদি ফিরে যাই তাহলে দেখবো জুলাইয়ের শেষ থেকেই তো গত বছর আমাদের দাবি ছিল জুলাই হত্যাকাণ্ডের বিচার করার, কিন্তু সেই তদন্ত এবং বিচার কি আমরা হতে দেখেছি? আমরা কি দেখেছি ডিউ প্রসেসের কোনো পরিস্থিতি? তার ফলে সাধারণ মানুষ যদি এই বিচার ব্যবস্থার প্রতি আস্থা হারিয়ে ফেলে, সেটাই কিন্তু আমরা গত এক বছর ধরে দেখেছি। তার সাথে যুক্ত হয়েছে কিছু রাজনৈতিক স্বার্থ স্বার্থান্বেষী মহলের এক ধরনের প্রতিযোগিতা, যে তারা এই আইন শৃঙ্খলা রক্ষার যে বিপদ রয়েছে সেই বিপদকে কাজে লাগিয়েছে, যে ফাঁকটুকু রয়েছে সেই ফাঁকটুকুকে তারা কাজে লাগিয়েছে এবং তাদের বিশেষ স্বার্থ সিদ্ধির জন্যই তারা নানাভাবে Bangladesh কে অস্থির করেছে। এবং এই অস্থিরতা নিয়ন্ত্রণে Bangladesh এর সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এর চাইতে আর কোনো জঘন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা দেখি নাই। প্রতিদিন আমাদেরকে জান হাতে নিয়ে বের হতে হচ্ছে। এক তো ছিল যখন আমরা গুলির সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছি, কিন্তু এখন যারা একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে প্রত্যেকে। এবং এই যে ব্যক্তি স্বার্থ রক্ষার জন্য, কারণ কেন কখন মানুষ ব্যক্তি স্বার্থ রক্ষার জন্য এরকম ভাবে ঝাঁপিয়ে পড়ে একে অপরের উপরে, যখন তার আসলে সিস্টেমের উপর কোনো ধরনের ভরসা থাকে না, এবং সে যখন দেখতে পায় একটা বছরেও সিস্টেমটিকে দাঁড় করানো যায়নি, ডিউ প্রসেসকে দাঁড় করানো যায়নি, কোনো একটি প্রতিষ্ঠানকে কার্যকর করা যায়নি। এই বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান, দুই হাজার চোদ্দ সালে তোবা গার্মেন্টসের আন্দোলনকারী কর্মীদের সাথে দেখা করতে গিয়ে তাদের জন্য পানি নিতে গিয়ে আমার উপর যুবলীগ এবং পুলিশ আক্রমণ করেছিল। সেই সময় আমি কোনো প্রক্টর, এই প্রশাসনের কারো কোনো সহযোগিতা একটা ফোন কলও পাই নাই। এই আমার পাশে দাঁড়িয়ে থাকা মোশাহিদা এবং আমার অন্যান্য বন্ধুরা, সহকর্মীরা আমাদেরকে উদ্ধার করতে থানায় গিয়েছিল। কোন প্রশাসন আমাদের কোনো খোঁজ খবর নেয়নি। আজকে যখন দেখি ডিআরইউতে মত প্রকাশ করতে গিয়ে, একটা প্রতিবাদ সভায় অংশগ্রহণ করতে গিয়ে আরেক সহকর্মী একইভাবে নানান রকম বিভিন্ন ইন্টারেস্ট গ্রুপের কাছে লাঞ্ছিত হচ্ছেন এবং সেই লাঞ্ছনার বিপরীতে গিয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসন একটা টু শব্দ করছে না, তখন আমরা বুঝতে পারি যে গত সময়ের যে স্বার্থবাদী প্রশাসন ছিল তার সাথে এখনকার প্রশাসনের তেমন কোনো পার্থক্য নাই। তারা এখনো তাদের যার যার রাজনৈতিক স্বার্থকেই সামনে তুলে ধরছেন, তাদের যার যার রাজনৈতিক স্বার্থকে প্রমাণ করার জন্য এখানে নানান কিছু খেলা তারা খেলছেন। তার মানে আসলে শিক্ষকের স্বার্থ রক্ষা করবে কে? শিক্ষকের স্বার্থ রক্ষা করার মতো একটা শিক্ষক সমিতি পর্যন্ত আমাদের আমাদের বিশ্ববিদ্যালয়ে কার্যকর নাই। আমাদের বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা চাপ প্রয়োগ করতে পড়ে পেরেছেন বলে আজকে তাদের নির্বাচন হচ্ছে। অবশ্যই তাদের নির্বাচনকে স্বাগত জানাই, কিন্তু এই DUCSU নির্বাচনই কি বিশ্ববিদ্যালয়ের একমাত্র কাজ? সমস্ত ক্লাস পরীক্ষা বন্ধ করে দিয়ে এই জোয়ারে গা ভাসানোই কি প্রশাসনের শিক্ষকের কাজ? শিক্ষকের কাজ হচ্ছে তার ছাত্রের ভুলটা ধরিয়ে দেওয়াও, শিক্ষকের কাজ হচ্ছে তার সহকর্মীর ভুলটা ধরিয়ে দেওয়াও, শিক্ষকের কাজ হচ্ছে প্রশাসনের ভুলটা ধরিয়ে দেওয়া, শিক্ষকের কাজ হচ্ছে দেশ যারা চালায় তাদের ভুলটাও ধরিয়ে দেওয়া। সুতরাং সেই কাজ আমরা সারা জীবনই করেছি, আগামীতেও করব। সেই জন্য কেউ পাশে থাকবে না, তাতে আমাদের কিছু আসে যায় না। সত্যের পথে যদি আমি যদি চিন্তা করে থাকি যে এটাই যদি ঠিক হয়ে থাকে, এটাই যদি ন্যায় হয়ে থাকে, তাহলে সেটাই আমাদেরকে করে যেতে হবে। আমরা গত এক বছরে বাউলদের মাজারের বাউলদের উপরে, মাজারের উপরে নানান রকম ভিন্ন মতবাদ ধারণ করা মানুষের উপরে, নারীদের উপরে, আদিবাসী মানুষের উপরে আক্রমণ দেখেছি, হামলা দেখেছি এবং রাষ্ট্রকে, সরকারকে নিশ্চুপ দেখেছি, নিষ্ক্রিয় দেখেছি। আমরা আশা করব আর গতকালকে নুরুল হক নূরের উপর যে নির্মম আক্রমণ হয়েছে, সেই আক্রমণের আক্রমণের বিরুদ্ধে চারিদিকে সমালোচনার ঝড় বয়ে গেছে। আমরা আশা করব যে এরপরে আর এই সরকার সেই স্বরাষ্ট্রমন্ত্রীর পদে থাকার কোনো নৈতিক কোনো ভিত্তি তার নাই। এবং এতবার এত বছর, এই পুরো বছরটা জুড়ে এত মানুষ এত রকম ভাবে এই অভিযোগগুলো করেছেন। যখন শ্রমিকদেরকে মারা হয়েছে, যখন তথ্য আমাদের উপর আক্রমণ করা হয়েছে, যখন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের উপর আক্রমণ করা হয়েছে, যখন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের উপর আক্রমণ করা হয়েছে, তখন কিন্তু কাউকে আমরা কথা বলতে দেখিনি। এখন যেহেতু সরকারের উপদেষ্টারা নিজেরাই নিন্দা জানাচ্ছেন, যেখানে তাদের দায় হচ্ছে, তাদের দায়িত্ব হচ্ছে দেশের মানুষের নিরাপত্তা বিধান করা, সেটা করতে তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার দায় তাদেরকে নিতে হবে। এরকম একটা নাজুক আইন শৃঙ্খলা পরিস্থিতির ভেতরে আমাদের আগামী নির্বাচন নিয়ে আমরা শঙ্কিত হয়ে উঠেছি। কিন্তু এই শঙ্কা যদি দূর করতে হয় তাহলে অবিলম্বে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে হবে এবং বিশ্ববিদ্যালয়গুলোতেও যে ভয়ঙ্কর মব সংস্কৃতির চাষাবাদ চলছে সেই মব সংস্কৃতি এই মুহূর্তে বন্ধ করতে হবে। শিক্ষক এবং শিক্ষার্থীদের উপর তাদের রাজনৈতিক মতাদর্শের কারণে নানানভাবে আক্রমণ বন্ধ করতে হবে। তাদের যদি তার বিরুদ্ধে আসলে কোনো অভিযোগ থাকে তাহলে অভিযোগ ডিউ প্রসেসের মধ্যে দিয়ে আসতে হবে, তাদের বিরুদ্ধে তদন্ত কমিটি হতে হবে, সেই তদন্ত কমিটির রিপোর্টের ভিত্তিতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে। একদল ছেলে মেয়ে গিয়ে ওখানে উচ্ছৃঙ্খলতা করবে, একদল শিক্ষক কর্মচারী গিয়ে উচ্ছৃঙ্খলতা করবে, এগুলো বন্ধ হতে হবে। হ্যাঁ, গণ অভ্যুত্থান ছিল, অভ্যুত্থানে মানুষের ক্ষোভ, তাদের বিক্ষোভ নানাভাবে প্রকাশিত হয়েছে। এখন কিন্তু এক বছর পার হয়ে গেছে, এখন কিন্তু শান্তির সময়, এখন কিন্তু নির্মাণের সময়। এখন আর এই সমস্ত কোনোভাবেই চলতে দেয়া যায় না, কারণ এটা তো একটা স্বাধীন দেশ, এটা তো একটা সভ্য দেশ, এটা তো একটা গণতান্ত্রিক দেশের পথে যাত্রাকারী একটা জাতি, যার কিন্তু পঞ্চাশ বছরের পরে একটা ইতিহাস আছে, একটা ঐতিহ্য আছে। সেই ঐতিহ্যটা গণতান্ত্রিকতার ঐতিহ্য, সেই ঐতিহ্যটা ডিউ প্রসেসের ঐতিহ্য, সেই ঐতিহ্যটা মত প্রকাশের ঐতিহ্য।